দিয়েছেন, হিট করেছিলেন সুন্দরভাবে, বলটা গোল হয়ে গেছে, সে নিজেও জানতে পারে নাই। কারণ হলো বলটা ক্যাচ ধরে সে নিজের হাতে বলটা ধরে নিয়ে তাও গোলের ভিতর দিয়ে পারে ও পাশ চলে গেছেন, সেই কারণে আবার গোল হয়ে গেছেন। এই যে আপনারা দেখতে পাচ্ছেন পোলাপান খুব বল খেলছে সুন্দর। এই যে দেখেন, এই যে উপরে যে আকাশটা দেখতেছেন, আকাশে কি ওয়েদার, ও সেই, কিন্তু আমার কম দামি ক্যামেরা, তারপরে যে সুন্দর দেখা যাচ্ছে, কম দামি মোবাইল তাই যে সুন্দর দেখা যাচ্ছে। যদি দামি মোবাইল হইতো তাহলে তো আরও ওয়াও অসুন্দর। আপনারা দেখে তো পুরাই খালি ভাইরাল করে দিলেননি। এই যেখানে দুইজন দর্শক আছে খেলা দেখতেছে। হ্যাঁ, আপনাদের খেলা দেখা কিরম অনুভূতিটা কি? এই যে বাচ্চারা, এ সরম আছে বাচ্চারা, চলে গাড়ি কিন্তু সেই দিছে। হ্যাঁ, একটা দুইটা বক্তব্য দাও, দুইটা বক্তব্য দাও। আপনাদের খেলা দেখা কিরম ভালো, কিরম লাগতেছে?
খুব খুব ভালো।
খুব ভালো না? তুমি এখানে এটা কি কাটিং দিচ্ছ? এটা কি কাটিং এখানে এমন কেন? এখানে কি দুইটা ট্রাক্টর গেছে নাকি? চলে না ট্রাক্টর গেছে। দেখি বাবু খারাপ, বাবু খারাপ, হ্যাঁ বাবু, আর একটা বাবু দেখা গেল না, একই ডিজাইনে কাটিং দিছে দুজনে। এই সুন্দর বল গেছে শাকিলের কাছে, শাকিল বল দুই তিনজন কাটিয়ে বলটা হারিয়ে ফেলেছেন, তারপরে বল আবার পেয়েছেন কিন্তু তাও পারলো না, আবার বল শাকিলের কাছে। এই যে বলটা কর্নার হয়ে গেছে, দেখি এখন কর্নার মারবে এনামুল হক বিজয়। হ্যাঁ, ও এনামুল হক ক্রিকেট খেলা ও বিজয় না। হ্যাঁ, দেখুন আপনারা পোলাহানে বল খেলছে। সাদিক গেছে, 21 নাম্বার প্লেয়ার সাদিক, 21 না 27, হ্যাঁ 21 নাম্বার। বলটা এখন কর্নার মারবে, সুন্দর দেখা যায়। এই যে সাদিক এখন কর্নার মারবে, দেখা যায় আপনাদেরকে ভালো করে দেখাই সাদিক এখন কি সুন্দর করে বল মারতে পারে। সুন্দর করে বলটা তুলে দিয়েছেন, হিট করেছিলেন সুন্দরভাবে, বলটা গোল হয়ে গেছে, সে নিজেও জানতে পারে নাই। কারণ হলো বলটা ক্যাচ ধরে সে নিজের হাতে বলটা ধরে নিয়ে তাও গোলের ভিতর দিয়ে পারে ও পাশ চলে গেছেন, সেই কারণে আবার গোল হয়ে গেছেন। গুল্লি এখন অবাক হয়ে গেছেন, কিচ্ছু করে নাই গুল্লির, হতাশ হয়ে গেছে গুল্লি। কিন্তু এখন নাজমুল শট পাবেন, হ্যাঁ শট মেরে দিবেন। তারপরে দেখা যাক, হ্যাঁ বল চলে গেছে মাঝে মাঝে চলে যাওয়ার পরে লিমনের কাছে বল, লিমন থেকে রাজু, রাজুর থেকে লিমন, লিমন নিয়ে বল নিয়ে ও পাশে চলে গেছে। ক্যামেরা নিয়ে আমার তো দৌড়ানো সম্ভব না, আপনারা সবাই এ নিয়ে দেখুন। তা বলে গোল হয়ে গেছে, একলাই 10 জনকে কাটিয়ে গোল নিজেই খেয়ে নিচ্ছে, সমস্যা নাই কোনো। একটা সেলিব্রেশন করবে, দেখি কার সেলিব্রেশন করবে, রোনালদো নামে এমবাপ্পি নামে এই যে কি জানি করে। হ্যাঁ, এটা তো নাম কইতে সে পারে না, এটা তো রোনালদো সেলিব্রেশন, যে হলো আমার সেলিব্রিটি, ওই সুন্দর একটা সেলিব্রেশন দিয়েছে, নিজে গোল না দিতে পারলেও অন্যের গোল দিয়ে সেলিব্রেশন দিয়েছেন। আর একজন হিট করার বাদে পাইতে বল ফিরে এখন দেখতে পাচ্ছেন বল গিয়েছেন কার কাছে নিজেও জানি না, প্লেয়ারের নাম আমি জানি না, সেই কারণে বলতে পারি নাই, সমস্যা নাই কোনো। দেখতে থাকুন আপনারা বল, এই যে দেখুন গুল্লির কাছে বল চলে গেছে, নষ্ট করে গুল্লি বল ধরে নিয়ে, গুল্লিটা কিন্তু মানা নাই, গুল্লি একবারে বাচ্চা গুল্লি এখানে রেখেছে, মানে প্লেয়ার সবাই বল খেলতে চায়, এই জন্য বাচ্চারা গুল্লি শিখাচ্ছে ধীরে ধীরে। হ্যাঁ, বল একটা শট দিয়েছেন, কিন্তু বলটা বল শট দেওয়ার কথা বলে না।
হ্যাঁ, বল চলে গেছে সাদিকের কাছে, সাদিক আবার দিল হলো এই শাকিলের কাছে, শাকিল এখন বল নিয়ে দৌড়াচ্ছে, কাটাচ্ছে কাটাচ্ছে, বল পাও বাজে দিয়েছে, এখানে ল্যাং মেরে দিচ্ছে, তবু বল এনামুল ছাড়ে নাই, বল আবার চলে আসছেন শাকিলের কাছে, শাকিল এখন এর নাম বলতে পারলাম না, আবার বল দিচ্ছেন কার কাছে নিজেও জানি না, এখন বল চলে গেছে আশা বলে গেছে, আশা বলতে গিয়ে এখন কী করে 23 নাম্বার প্লেয়ার জার্সি গায়ে দিয়ে গোলকিপার যে ছিল এখন হয়ে গেছেন সে প্লেয়ার বাবনে রোনালদো এমবাপ্পি তার সেও বেশি, কিন্তু গোলের বানা দিতে পারে না কিছুই, তাও ভাব নিতে থাকে, পোলাভারে দাম দেয় না তার এক পয়সা, তবু ভাব নেয় সে। সাদিক এখনো আউট হিসেবে বল মেরেবেন, দেখে আন গোল বলটা কি হয়ে যায়, হিট করলো কে, রাসেল হিট করে বলটা চলে গেছে মারে, পিচ্ছি প্লেয়ার শট মেরেছে, শট মারে নিজেই পড়ে গেছে, কোনো সমস্যা নাই। দেখুন আবার শট মেরেছে, আবার রাজু শট মারলো, সবাই সবাই শটের উপরে আছে, পায়ের সাথে পা বাজিয়ে দুইজন প্লেয়ার পড়ে গেছে, পড়ে নাই। এখানে এখানে হাজার হাজার দর্শক বল খেলা দেখতে আসছিল, আসে নাই, সমস্যা নাই।
ওই তো ভিডিও ভিডিও করে কি করে দেখো সুজন।
আপনারা ওই দেখতে পাচ্ছেন, ওই ওখানে কালা কালা মাথা দুইটা দেখা যাচ্ছে, ওই যে কালা কালা মাথা, ওই ওখানে যে দুইটা মানুষ দেখা যাচ্ছে, অলরেডি তারা টিকটক বানাচ্ছে, টিকটক বানায় ওরা, এলাকার সেলিব্রিটি, ওদের কাছে কিছু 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 মানে যে বিষয় নিয়ে খারাপ কিছু ইঙ্গিতে দেওয়া যাবে না এখানে।
তাহলে ওদের বলে খেলা
এখানে এরা বল খেলতে থাকে, আমি ওখান থেকে একটু ঘুরে আসি, তারা মানে ওই যে টিকটক ভিডিও বানাচ্ছে, এখন দেখে আসি। হ্যাঁ,
হুম।
আমি এখন বল খেলাবো, মানে বল এরা বল খেলতেছে যে এদিকে ঘুরো ক্যামেরাটা, এখন ওরা বল খেলতেছে, এই বল খেলাটা দেখা আমার মনে মানতেছে না, পায়েও মানতেছে না, কিন্তু আমার বাউ ভাঙ্গা, কিন্তু কী করবো, আমার বাউ ঠ্যাং দিয়ে তো আমি বল খেলবো না, আমি খেলবো ডাইন ঠ্যাং দিয়ে বল। সেজন্য আমি মার্কা হাতে নেমে গেলাম, পেন পরে আসছি, কিন্তু পেন পরে খেলা যাবো না, পোলাপানের সামনে বল খেলে খেলা আর খুবই ই মনে করবো বাচ্চা বলার সাথে কি খেলবো, সেজন্য আমি এমনিতে নেমে গেলাম। সাথে থাকুন, আমি কি সুন্দর বল খেলে নিজের নিজের বল নিজে গোল খাই, দেখতে হবে কেন। আসুন আসুন, এই বল খেলামু, এই এলাকার আমি গডফাদার, আমার বল খেলা নিব না কেন রে?
আমি এই কথা কম মানে গাড়ি যাই।
ওই কথা কম কাজ বেশি, বল খেলাবো এখন আমি।
এখানে একটা বই দাও হাতে, আপনি একটা কিছু কও।
হ্যাঁ
ও মায়াবতী বল আছে, বল আছে।
এ গোল কারা করা হয়েছে
আমরা
না, তাহলে কম মারা নামু লাটকাও।
টিকটক কারণে নামছে। পাথরের মনটা ধনে।
পোলা আমাকে না না এটা ভাবছিলাম আমি, কিন্তু না পোলাহান তোমাক ধরা না, আমি তো বলে পোলা না খেলা পারবো না, এই জন্য নিতেছে না। মার কাছে তো আমি এখন সরম পাইতেছি, সেজন্য আমি মারতে সরবো না, যে বোধ আমাকে না নিবো, কিচ্ছু করার নাই। পোলা আনো মারা পেলানি মারতেছে মারা, আমি মারা আছি, আমি উমি গোল দিমু, জিমিকে একটা খাইছে বেশি উমি ছড়াবো, তাহলে কহারি যায় ওরা গোল, ওদের গোল দিছি, এই জন্য আমি ইমিক ছড়াম না, উমিক ছড়ামু। মার ভাই খেলা রে পোলা আরে কথা দেখি সাইকেলটা নিয়ে গে এটা এটা এটা
এক।
তোর আইছে আর আগে মতো নাই।